আজকের গল্পের নাম দ্য ওয়াকিং ডেড Part Three। চলো দুর্দান্ত অ্যাডভেঞ্চারে ঝাঁপ দিই।
জঙ্গলের নিস্তব্ধতার ভেতর দিয়ে গ্লেন ক্যাম্পে ফিরল, কাঁধে ভারী ব্যাগ আর মুখে বিজয়ের হাসি। ক্যাম্পের মানুষ দৌড়ে এসে ওকে ঘিরে ধরল, যেন যুদ্ধজয়ী সেনাপতি ফিরেছে।
A case of beans and a roll of toilet paper. Great!
ব্যাগ খুলতেই বেরোলো সাবান, চকলেট R toilet paper.
Donna is around them somewhere. They're gonna be out there, hellions!
এই ভাঙা পৃথিবীতে এখন যা বিলাসিতা। রিক দূর থেকে দেখল, চোখে ক্লান্তি, তবু স্বস্তির আভাস। রাত নামল ক্যাম্পে। দূরে জম্বিদের গলা চাপা গর্জন।
This is madness. We have to leave Rick behind.
তাঁবুর ভেতর পাশাপাশি শুয়ে রিক আর লরি।
He's my brother! I can't just abandon him!
কোনো কথা নেই, শুধু নিঃশ্বাসের শব্দ R সামান্য শান্তি।
We have people counting on us. We've got to find a safe place.
Rick লরির গালে হাত রেখে বলল, আমি থাকলে তোমার
Rick,
You're shaking!
ভয় নেই। লরির চোখে চিকচিক আলো, ফিরে পাওয়া দিনের স্মৃতি।
I haven't had time to be scared.
ভোরে সেন তাঁবুর পর্দা সরিয়ে উকি দিল, ঠোঁটে বাঁকা হাসি। অর্ধেক রাত পাহারা দিলে ঘুম কমে যায়, বলল।
Hey, man, I thought you'd still be asleep.
রিক হেসে বলল, আমার একটা শাওয়ার দরকার।
Glenn took over. Couldn't sleep much anyway.
Sen বিদ্রুপে বলল, পুকুরের ঠান্ডা জলই এখন আমাদের বিলাসিতা।
Don't linger too long. You and I are going hunting now. You knew the risks when you got involved.
কিন্তু ডেল ফিসফিস করে বলল, সেনকে নজরে রেখো রিক, লরির আশেপাশে ওকে আমি বিশ্বাস করি।
Now look where we are! I did what I had to do. Don't act like you understand.
রিক স্তব্ধ। ও তো আমার ছোটবেলার বন্ধু, আমার পরিবার বাঁচিয়েছে। ডেল বলল, তুমি ছিলে না, আর তোমার অনুপস্থিতিতে কে কাকে নিজের ভাবছিল সেটা সবাই দেখেছে।
This whole situation is completely unacceptable!
নদীর ধারে মেয়েরা কাপড় কাচছে।
We're doing the best we can with what we have. It's not good enough.
ডনার গলা ভারী।
We need to do more.
সব কাজ মেয়েরা করবে আর বন্দুক ছেলেরাই।
We can go play in there.
ডনার কণ্ঠে আগুন।
Don't worry, we are going to watch the kids.
lorry শান্ত করার চেষ্টা করল, কিন্তু ডনার কণ্ঠে ভয়। বাঁচতে হলে সবাইকেই শিখতে হবে।
এদিকে জঙ্গলে রিক আর সেন পাশাপাশি হাঁটছে, অস্ত্রের লোড করা round.
The grown-ups always leave eventually.
Sen বলল, এই ক্যাম্পের নিয়ম আমি বানিয়েছি, তুমি ফিরে এসে সব পাল্টে দিচ্ছ।
Something's moving in the brush.
রিক চুপ। পুরনো বন্ধুত্ব আর নতুন নেতৃত্বের মাঝে অদৃশ্য দেওয়াল তৈরি হল।
Get your weapons ready now!
নদীর পাড়ে ক্যারল লরিকে বলল, স্বামী নেই, একা লাগে, তোমাদের দেখে বুক জ্বলে।
It has to be this way. Just follow the map coordinates.
No, wait!
Lorry কিছু বলতে চাইল, কিন্তু কণ্ঠ আটকে গেল।
I saw them by the stream. We can't go that way.
ঠিক তখনই ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো পচা গলা লাশ।
What did you see out there? Tell us.
It doesn't even know we're here.
হাঁ করে সোজা ডনার দিকে এগিয়ে এলো, দিনের আলোয় যেন যমদূত।
You think we should get the hell away from it?
সবাই জমে গেল। ডনার শ্বাস ভারী, গলার কাছে সেই বীভৎস মুখ।
Do you think it'd prefer to eat?
লরি চিৎকার করল, ডনা! অ্যালেন বন্দুক তুলল, কিন্তু হাত কাঁপল, গুলি বেরোল না। জম্বি ঝাঁপিয়ে পড়ল, নখগুলো প্রায় ডনার চামড়া ছুঁয়ে ফেলছিল।
Look out!
ঠিক সেই মুহূর্তে ডেল ছুটে এলো, হাতে কুঠার, চোখে খুনের নেশা।
Move, Donna! Damn it, move!
বাতাস চিরে কুঠার নেমে এলো জম্বির ঘাড়ে।
I couldn't!
ভয়ানক মাথা আলাদা হয়ে ছিটকে পড়ল ঘাসে, কালো রক্ত ছড়িয়ে পড়ল চারপাশে।
Saved my life! Don't mention it! Mom!
ডনা হাঁপাতে লাগল, মৃত্যু তার শ্বাসের ভেতর দিয়ে চলে গেছে।
I was chopping firewood when I heard the screams and I...
কিন্তু আতঙ্ক শেষ হয়নি। কাটা মাথাটা নড়ছে, দাঁত কিরকির করছে, কামড়াতে চাইছে।
It's still alive!
অ্যালেন চিৎকার করল, এটা এখনো মরছে না কেন?
That's no good. I wasn't gonna wait for him to
del হতবাক।
শরীর ছাড়া মাথা কিভাবে? গুলির শব্দে রিক আর সেন দৌড়ে এলো, শ্বাস ভারী, চোখে আতঙ্ক।
লরি ভয়ে কুকড়েছিল। রিক ছুটে গিয়ে লরিকে জড়িয়ে ধরল।
You and Carl, what happened?
Sen আর রিক তাকিয়ে রইল সেই নড়তে থাকা মাথার দিকে।
Let's get this thing into the car and get out of the way.
বিপদ আর দূরের নয়, ঘরের ভেতরেই ঢুকে পড়েছে।
Everything's okay now, on.
রিক বুঝল, এই জঙ্গল আর নিরাপদ নয়, বেঁচে থাকা এখন প্রতিদিনের যুদ্ধ।
এখানেই আজকের গল্প শেষ। আবার দেখা হবে।